আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগ মুক্তি ও বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র ও টোটকাগুলি পাবেন। কাজ হবে না এমন কোনো ভিডিও আমার চ্যানেলে নেই, এমন ভিডিও আমি দিই না। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনার কাজ পাবেন। আজকে এমন একটি গাছ দেখাবো, এই গাছটির মূল আপনি ইউটিউব ফেসবুকে অনেক দেখেছেন, কিন্তু গাছটি দেখেন নাই, গাছটি আপনাকে কেউ দেখায় নাই। সেই গাছটি আজকে দেখাবো আমি। এই গাছটির মূল সবাই দেখায়, কিন্তু অরিজিনাল গাছটি কেউ দেখায় না। এই গাছটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই গাছের মূল যদি আমার কাছ থেকে নিতে চান একদম বিনামূল্যে ফ্রিতে আপনি নিতে পারবেন। গাছটির নাম হলো বীর্যমূল। এই বীর্যমূলের অনেক দাম ইউটিউব ফেসবুকে দেখি। আর এই বীর্যমূল যদি নিতে চান একদম ফ্রিতে, তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গাছটি কোথায় হয়, স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিশ বিঘার মতন জমি হবে। এই বিশ বিঘা জমিতে প্রচুর পরিমাণে এই বীর্যমূলের গাছ হয়েছে। আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন। আমি একটি তুলে আপনাদেরকে দেখাবো কথাটি সত্যি কিনা মিথ্যা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই বীর্যমূল যদি কেউ নিতে চান তাহলে আমার কাছ থেকে একদম বিনামূল্যে ফ্রিতে নিতে পারবেন। এই প্রায় এখানে বিশ বিঘার মতন জমি আছে, একদম পুরা বিশ বিঘা জমি জুড়ে একদম ভরপুর হয়ে আছে এই বীর্যমূলের গাছ। আমি কিছু একটা নিয়ে আসি, গাছের গোড়া থেকে মাটি সরিয়ে আপনার বীর্যমূলটি বের করে দেখাবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি কিছু একটা নিয়ে আসি, ধৈর্য ধরেন অল্প। এই তো পেয়ে গেছি। এবার আমি গাছের গোড়ার থেকে মাটি সরিয়ে আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরেন, একটি বড় সাইজের গাছ আমি দেখে নেই, তারপরে গাছের গোড়া থেকে মাটি সরিয়ে মূলগুলো বের করে দেখাবো। এই গাছটি বেশ বড় আছে। গাছের মূলগুলো আরও এক মাস পরে তুললে বেশি ভালো হবে, তার মানে মূলগুলো এখনও ছোট ছোটই আছে, বেশি বড় হয় নাই। তথাপি আমি একটি আপনাদের মাটি সরিয়ে দেখাইতেছি। এই যে দেখেন, এই গাছটির গোড়াতে অনেকগুলো বীর্যমূল আছে। মাটিগুলো ভালো করে সরিয়ে দেখাই, তাহলে দেখতে পারবেন। এই দেখেন, এবার আমি দেখাইতেছি ভালো করে। এই যে মূলগুলো, এটি হলো বীর্যমূল। ধুয়ে দেখালে বেশি ভালো হতো। তে দেখেন কি পরিমাণে হয়ে আছে এই বীর্যমূল, ভালো করে দেখাইতেছি। দেখেন কি পরিমাণে ধরেছে। একটি গাছের গোড়ায় অনেকগুলো বীর্যমূল হয়। এই দেখেন, এই দেখেন, ভালোভাবে দেখেন। একটু মাটি সরিয়ে দেখাইতেছি। এই দেখেন অনেকগুলো আছে, আরো তলে আছে অনেকগুলো।
এই দেখেন, এটি হলো বীর্যমূল। যদি কেউ নিতে চান একদম ফ্রিতে নিতে পারবেন। এই দেখেন অনেক পরিমাণে ধরেছে। এটি হলো বীর্যমূলের গাছ। দেখেন গোড়াতে কীরকম পরিমাণ ধরেছে বীর্যমূল গাছ। আরও এক মাস পরে তুললে এই মূলগুলো অল্প বড় হবে, কারণ গাছগুলো ছোট ছোট আছে, যার জন্যে মূলগুলা ভালো বেশ বড় হয় নাই। দেখেন প্রচুর পরিমাণে ধরেছে, দেখছেন প্রচুর পরিমাণে। দেখেন কি পরিমাণে মূল ধরেছে। এই মূলগুলো আপনার পয়সা দিয়ে কিনতে হবে না, একদম ফ্রিতে নিতে পারবেন। দেখেন কি পরিমাণে মূলগুলো ধরেছে। ভিডিওতে ঠিক ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই গাছগুলো দেখেন, এখানে প্রায় বিশ বিঘার মতন জমি আছে। একদম প্রত্যেকটি গাছের গোড়াতে এই মূলগুলো আছে, একদম ফ্রিতে নিতে পারবেন। বিশ বিঘার বেশি হবে জমি, আমি একটু অনুমানে বলছি। অল্প জুম করে দেখাই, দেখেন। আজকের মতো এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।